এই কত টাকা দিছো?
এই কি একটা আছে?
আর আপনি কত করেন? আপনি কত আনছেন? আপনি যা মতো আছে, আপনি কি চিননি?
কারো টাকা দিবে?
কত টাকা দিছো? হ্যাঁ, কত টাকা দিছো? পাঁচশো টাকা। কাজ দিছো? কি লেখা দিছো?
এই কারে আছে তুই আমার টাকা দিবে।
কাজ দিছো কি লেখা? ঠিক আছে, ঠিক আছে।
আরে
হ্যাঁ, ঠিক আছে।
নারায়ণগঞ্জের চাষাড়ায় কন্টেইনার গাড়ি আটকিয়ে ট্রাফিক পুলিশের চাঁদাবাজির ঘটনা ঘটেছে। গত বুধবার নয় এপ্রিল বিকেলে ঘটে এই ঘটনা। সেদিন চাষাড়ায় যানজটের কারণ অনুসন্ধানে গিয়ে বিভিন্ন অবৈধ স্ট্যান্ডের চিত্র ধারণ করার সময় হঠাৎই চোখ পড়ে এক ট্রাফিক পুলিশ সদস্যের দিকে। দেখলাম একটি ছেলের মোবাইল ফোনে কথা বলছেন ওই ট্রাফিক পুলিশ সদস্য। বোঝার চেষ্টা করলাম কি হচ্ছে ওখানে। বুঝতে বেশি সময় লাগলো না তিনি কি করতে চাচ্ছেন। অধীনস্থ আরেক ট্রাফিক সদস্যকে ডাকলেন ওই ট্রাফিক পুলিশ। ডেকে কিছু একটা বললেন ট্রাফিক পুলিশ সদস্যকে। এবার ছেলেটিকে পিছনে পিছনে আসতে বললেন ট্রাফিক পুলিশ ওই সদস্য। ছেলেটিকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তা জানতে আমরা তাদের ফলো করতে থাকি। আড়ালে নিয়ে ছেলেটির কাছ থেকে টাকা নিলেন ওই ট্রাফিক পুলিশ সদস্য। ওই ছেলের কাছে জানতে চাইলে পুলিশের ভয়ে প্রথমে কিছু বলতে চাচ্ছিল না। ওই ট্রাফিক সদস্য আবার ছেলেটিকে ভয় দেখানোর চেষ্টা করছিলেন। এক পর্যায়ে সে বলে পাঁচশো টাকা দিয়েছি। কাকে দিয়েছে জানতে চাইলে ট্রাফিক সদস্যকে দেখিয়ে বলেন স্যারকে দিয়েছি। কেন টাকা দিয়েছে জানতে চাইলে বলে আমার কন্টেনার গাড়ি আটকেছে তাই দিতে বাধ্য হয়েছি।
এই কত টাকা দিছো?
এই কি একটা আছে?
আর আপনি কত করেন? আপনি কত আনছেন? আপনি যা মতো আছে, আপনি কি চিননি?
কারো টাকা দিবে।
কত টাকা দিছো? হ্যাঁ, কত টাকা দিছো? পাঁচশো টাকা। কাজ দিছো? কি লেখা দিছো?
এই কারে আছে তুই আমার টাকা দিবে।
কাজ দিছো কি লেখা? ঠিক আছে, ঠিক আছে।
আরে।
হ্যাঁ, ঠিক আছে।
উল্লেখ্য, নারায়ণগঞ্জের চাষাড়ায় ট্রাফিক পুলিশের বেপরোয়া চাঁদাবাজিতে দিশেহারা হয়ে পড়েছেন বিভিন্ন পরিবহনের চালকরা, এমন অভিযোগ উঠেছে। এছাড়া সিএনজি, অটোরিকশা, ইজি বা লেগুনার কাছ থেকে নিয়মিত মাসোহারা নেন বলেও অভিযোগ তাদের বিরুদ্ধে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক আইনের কোনো বালাই নেই। যত্রতত্র থামছে আর চলছে যানবাহন। দু একটি স্থানে কনস্টেবলদের দায়িত্ব পালন করতে দেখা গেলেও সার্জনরা বিভিন্ন মোড়ে মোড়ে পৃথক পৃথক টিমে চাঁদা আদায়ের প্রতিযোগিতায় ব্যস্ত বলে অভিযোগ রয়েছে। এমনই এক ঘটনার সাক্ষী হলো Narayanganj Somachar।